দক্ষিণেশ্বর মন্দির থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়া। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইছে, তবুও দর্শনার্থী মন্দিরে অনেকেই এসেছেন অনেক জায়গা থেকে। গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল থেকে প্রচণ্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চলছে। এখন পর্যন্ত কোনো রকম সেই হাওয়া এবং বৃষ্টি থামার কোনো যোগ নেই। এরই মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসেছেন মায়ের দর্শন করার জন্য। বিভিন্ন জায়গা থেকে যারা দর্শনার্থী এসেছেন তারা কিন্তু ভিজে ভিজে ইতিমধ্যেই কিন্তু মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন।
বন্ধুরা, আপনারা কবে থেকে ইউপিআই ব্যবহার করেন এবং এ পর্যন্ত কত ক্যাশব্যাক পেয়েছেন? যেমন ধরুন, আমি যতবারই মোবাইল পে ব্যবহার করি ততবারই ক্যাশব্যাক পেয়েছি, আর প্রতিবারই পেতে থাকি। আপনিও যদি মোবাইল পে ব্যবহার করতে চান তাহলে নয় শূন্য পাঁচ এক তিন তিন এক আট তিন পাঁচ নাম্বারে ফোন করুন। মনে রাখবেন, কোনো অবস্থাতেই কোনো রকম অ্যাকাউন্টের তথ্য কাউকে শেয়ার করবেন না। আমি সৌমেন।